আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মদিনা মসজিদ গোরাবাজার বহরমপুর ইমাম সাহেব বলছি। আমাদের মসজিদের কাজ চলছে এবং তিনতলার কাজ এখনও বাকি রয়েছে। সেই কাজের ব্যাপার নিয়ে, মসজিদের উন্নতি নিয়ে আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব আলহাজ জনাব মুরসালিম শেখ সাহেব কিছু বক্তব্য রাখবেন, আপনারা শ্রবণ করবেন এবং মসজিদের জন্য যা আপনারা পারবেন সাহায্য করবার চেষ্টা করবেন। লেন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পবিত্র মাহে রমজান আমরা আর পাবো কি পাবো না জানি না, ভাগ্যবান ব্যক্তি পায়। তবুও আমি অল্পের মধ্যে যে বলতে চাইছি, এই মসজিদটি বহরমপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। কেমন ধরুন, বহরমপুর শহরের প্রাণকেন্দ্র বলতে যত আশপাশে গ্রাম আছে সমস্ত গ্রাম, বাস স্ট্যান্ড, স্টেশন রোড, হাসপাতাল, অফিস আদালত, সমস্ত দিক নিকটবর্তী হওয়াতে আমাদের জনসংখ্যার চাপ এত পড়ে যায় মুসল্লি ভাইদের, আমাদের জায়গার সংকলন করতে পারি না ভাই। এত কষ্ট করেও আমরা কোনো মতেই জায়গা সংকলন করতে পারছি না। দোতলা করেও ভাবলাম মিটে যাবে, না, তাও হলো না। তাও দেখছি রাস্তার মাঝে, বাথরুমের পাশে, এখানে ওখানে লোকে দাঁড়িয়ে নামাজ পড়বে। আমরা নামাজ পড়ছি ভিতরে আরাম করে, কিন্তু ও রাস্তায় দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, কখন নামাজ শেষ হবে এক কাতার আমি সঙ্গে যোগ দেবো। এই যে কষ্ট হয়, এই কষ্ট দেখে আপনাদেরকে আর বোঝাতে পারছি না যে কি আমরা মসজিদ কমিটি বিব্রত বোধ করছি, কিন্তু উপায় নেই, আমাদের তা করতে হবে। সেই জন্য আমরা অনতিবিলম্বে যুদ্ধকালীন পরিস্থিতিতে তিনতলার কাজের জন্য নির্মাণ করে হাত দিয়ে দিয়েছি। তিনতলা ঢালাইয়ের জন্য আমরা সমস্ত প্রস্তুতি নিয়েছি। ইনশাল্লাহ আমাদের যে রিকোয়ারমেন্ট, বহরমপুর শহরের, বহরমপুর পৌরসভার যে ইলিস্টেড প্ল্যানার শরীফুল হক সাহেব, উনি যে এস্টিমেট দিয়েছেন সেই এস্টিমেট অনুযায়ী আমরা কিন্তু সংকলন করতে পারছি না। যেমন ধরুন 33 কুইন্টাল রড লাগবে 3002 স্কোয়ার ফিটের ঢালাই, 1100 সিফটি বালি লাগবে, 1100 সিফটি স্টোন লাগবে, তারপরে মিস্ত্রি খরচা, এই যাবতীয় সমস্ত মিলে প্রায় অ্যাট এ টাইম আমাদের 7 থেকে 8 লাখ টাকা খরচা আছে ভাই। তো ন্যাচারালি আমাদের আশপাশের মুসল্লি খুবই কম, ওই 4-5 জনকে দায়িত্ব নিয়ে সমস্ত কাজ করতে হয়। ন্যাচারালি আমরা খুব অসহায় হয়ে পড়েছি, কারণ আপনাদের সকলের সহযোগিতায় যদি একটু করে রডের হিসাবটা যদি একটু এগিয়ে যেতে পারি ঢালাইয়ের জন্য, এই পবিত্র মাহের রমজানের দান অসীম দান, এই যে দান আপনার চিরকাল চিরতর আপনার ধরে থাকবে। এ দান আল্লাহ তাআলার কাছে আপনার একবার লিপিবদ্ধ হয়ে থেকে যাবে যদি আপনার রড ঢালাইয়ের ব্যবস্থা সবাই মিলে এগিয়ে এসে করে দেন। না, সকলের ভাই এটা দায়িত্ব রয়েছে, আপনি যেটুকু করবেন আল্লাহর ঘরে লেখা থাকবে। এ সবাই পায় না ভাই, যে যে দেবে তাকেই দেবে, আল্লাহ তাআলা যাকে দিয়ে দান করাবে সেই ব্যক্তি মহৎ ব্যক্তি হয়ে দাঁড়াবে আল্লাহর কাছে। তাই আপনার কাছে অনুরোধ, যাতে তৃতীয় তলের ঢালাইয়ের নির্মাণের কাজটা অনতিবিলম্বে করতে পারি, তার জন্য আপনারা সকলে এগিয়ে আসুন। আমাদের মসজিদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই অ্যাকাউন্টও দিয়ে দিতে পারেন, স্বয়ং আপনি নিজে এসে ইমাম সাহেবের নিকটও জমা করতে পারেন, যাতে আমরা পরবর্তী ঈদের পরেই যাতে আমাদের ঢালাইটা দিতে পারি। আমরা এই বলে আপাতত শেষ করছি। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, মা বোনেদের জন্য যেটা আমরা একটা ঘরের জন্য প্রস্তাব রেখেছিলাম ওয়েটিং রুম, সেটাও আমাদের প্রায় ঢালাইয়ের মুখে, ওটা আমাদের ঢালাইয়ের মধ্যে হয়ে যাচ্ছে। কারণ মা বোনরা ধরুন রাস্তায় দাঁড়িয়ে থাকবে, আপনারা অনেকে জরুরি কাজে আসেন, হাসপাতালে আসেন, কোর্ট কাচারিতে আসেন, ডাক্তারখানায় আসেন, নার্সিংহোমে আসেন, এসব মা বোনরাও রাস্তায় দাঁড়িয়ে থাকে, চায়ের দোকানে বসে থাকে, কত লজ্জাকর ব্যাপার বলুন তো। যাই হোক, সেই সমস্ত চিন্তাভাবনা করেই আমরা কিন্তু এই কাজটা করে ফেলেছি, মা বোনদের জন্য একটা ওয়েটিং রুম। সেটা আপনাদের দাক্ষিণাত্যে হয়েছে, কিন্তু আপনাদের দয়া দানে সব কিছু আমরা এগিয়ে যাচ্ছি। যাই হোক, আমরা শেষ কথাটা যেটা বললাম যে তৃতীয় তল নির্মাণের ঢালাইটা যাতে অনতিবিলম্বে করতে পারি, তার জন্য আপনারা একটু পবিত্র মাহে রমজান মাসে মন খুলে এগিয়ে আসুন, যাতে আমরা সহজেই ঢালাইটা দিতে পারি। আপাতত আমি এই বক্তব্য বলে শেষ করছি। এবার আপনার বক্তব্য রাখছেন আমাদের মসজিদের ট্রেজারার আবু বক্কর সাহেব, আবু বক্কর মোল্লা।
আসসালামু আলাইকুম। gorabazar Madina masjid পীর সাহেব ওয়াকাব স্টেটের পক্ষ থেকে আমাদের সেক্রেটারি সাহেব মুরসেলিম শেখ মহাশয়, উনি বিস্তারিতভাবে আমাদের মসজিদের যে সমস্যাগুলো, সেই জ্বলন্ত সমস্যার কথা তিনি উল্লেখ করলেন তার বক্তব্যের মাধ্যমে। রমজান মাসে আপনার এটা দানের মাস, আপনারা যতটুকু দান করবেন সেই দান আপনাদের লেখা থাকবে। আমাদের আবেদন আপনাদের কাছে একটাই বার্তা, গোটা জেলার যে প্রাণকেন্দ্র বহরমপুর, সেই বহরমপুরে আপনার এই মসজিদ অবস্থিত। এই মসজিদে প্রচুর মানুষের যে সমাগম, সেক্রেটারি সাহেব অক্লান্ত পরিশ্রম করে পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন। উনি চাইছেন যে তৃতীয় তল যাতে খুব তাড়াতাড়ি যাতে ঢালাই দেওয়া হয়, তার জন্যে আপনাদের সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দিবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।